মদ্যপ অবস্থায় কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী যুবক। ঘটনাটি ঘটেছে বড়ঞা থানার পাঁচথুপি ছাদাপাড়া এলাকায়। মৃতের নাম সীমন্ত দাস। জানা যায়, অতিরিক্ত নেশা করত ওই যুবক। তড়িঘড়ি পরিবারের লোকেরা প্রথমে পাঁচথুপি হাসপাতালে ভর্তি করে, সেখান থেকে কাঁদি মহকুমা হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে রেফার করলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
পরশু মঙ্গলবার দিনকে সকালে বিষ খেয়েছিল না নেশা করে, দিয়ে মারা গিয়েছে কালকে মানে বৃহস্পতিবার বেলা দুটোর সময়তে। এমনি ঘুগনি টুগনি বিক্রি করতো, এমনি নেশা ভাঙ খুব করতো আর কি, নেশা ঘরে খেয়েছে, খুবই নেশা ভাঙ করতো। হ্যাঁ, প্রচণ্ড হারে নেশা ভাঙ করতো, খুব নেশা করতো। পকেটে পয়সা থাকলেই আর কি নেশা করতো খুব। যেটুকু কাজ করতো, ইনকাম করতো, খুব নেশা ছিল। পাঁচথুপি হাসপাতালে প্রথমে ভর্তি করা হয়, পাঁচথুপি থেকে কান্দি করে, কান্দি থেকে বহরমপুর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.